মাস ধরে যা চলতেছে, আসলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে। নতুন যে প্রোডাক্টগুলো আমরা বলতেছি সামনে ফেব্রুয়ারি মাস, হয়তো ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমরা আপনাদের রমজানের জন্য খেজুর দিতে পারবো। এবং আমরা এই মাসের শেষের দিকেই আপনাদেরকে আখের যে চিনিটা গত বছর দিয়েছিলাম সেই চিনিটা আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং আমরা এই মাসের হয়তোবা আঠারো বিশ তারিখ থেকেই আপনাদেরকে এই সরিষা ফুলের যে মধুটা, জমা মধু, আপনারা জমা মধু নিয়ে এর আগে অনেকেই করতেন, কিন্তু এখন আপনারা নিজেরাই অর্ডার দিচ্ছেন জমা মধু, সেই জমা মধুটা আপনাদেরকে আমরা দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে লিচু ফুলের মধু আছে, সুন্দরবনের একদম চাকের যে মধুটা সেই মধুটাই আছে, কালোজিরা ফুলের মধু আছে। কালোজিরা ফুলের মধু নিয়ে আহ একটু কথা বলি। কালোজিরা ফুলের মধু এই মুহূর্তে আমাদের কাছে সম্ভবত আছে, আছে কালোজিরা, কালোজিরা, হ্যাঁ, এই কালোজিরা ফুলের মধু, এই মধু নিয়ে আপনাদের কিছু প্রশ্ন গত এক বছর আগেও দুই বছর আগেও ছিল, কিন্তু এখনো এই মধুটা নিয়ে আপনারা যখন মানে কাস্টমাররা একটু কথা বলেন তখন একটু অবাক লাগে। কালোজিরা ফুলের মধুটা স্মেলটা একটু অনেকের কাছে খেজুরের গুড়ের মতো একটু মনে হইতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না, এটা কালোজিরা ফুলের মধুতে হয়। আরেকটা একটু তেতো হয়, এটা নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের কথা আগে বলতেন, এখন একদমই বলেন না। যারা কালোজিরা ফুলের মধু খায়, রেগুলার খায়, তারা আমাদেরকে ডিরেক্ট বলে যে ভাই কালোজিরা ফুলের মধু লাগবে পাঠাই দেন, আধা কেজি এক কেজি, অনেকেই চান পাঠাই দেন, পাঠাই দেই আমরা। কিন্তু হঠাৎ করে দুই একজন এবারও যখন বললো, এই জন্য আসলে এটা ক্লিয়ার করে দিলাম যে কালোজিরা ফুলের মধুতে এই একটু আপনাদের কাছে এটা মনে হতে পারে, কিন্তু কালোজিরা ফুলের মধু এই অবস্থা। আরেকটা যেটা মধুর বিষয় আমরা যেটা বলি যে ধরেন আপনি কালোজিরা ফুলের মধু নিচ্ছেন, এটাতে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কালোজিরা ফুলের মধু পাবেন না, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কালোজিরা ফুলের মধু এবং টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট দেখা যাবে যে অন্যান্য ফুলের মধু। এই জন্য কালোজিরা ফুলের মধু বলি। সরিষা ফুলের মধু এরকম এইটটি নাইনটি বা সেভেন্টি পার্সেন্ট সরিষা ফুলের মধু, অন্যান্য ফুলের মধু থাকবে, কিন্তু যেহেতু এই ফুলের মধুর আধিক্য বেশি, এই জন্য আমরা এটাকে এই ফুলের মধু, যেমন সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু, বড়ই ফুলের মধু, এরকমই বলে থাকি। আমাদের কাছে আসলে আমরা এই জায়গায় আরেকটা কারণে এই দিছি, এটা সুপার ফুড, হ্যাঁ এটা একদমই সুপার ফুড। আপনারা যদি ক্লিয়ার দেখেন, হ্যাঁ এটা সুপার ফুড। আপনাদেরকে এখন যেহেতু এই আমি মাঝে মধ্যে এই রাতে এই এটা খাই, চিয়া সিডটা আমি আমি নিজেই খাই, এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু এখন আমাদেরই শেষ কাজ শেষ, আমরা বসছি, আমরা এটা নিয়ে এই করব, যেহেতু আমি চিয়া সিডটা খাবো, এই জন্য বললাম যে আপনাদের সাথে বিজনেস আড্ডাতে চিয়া সিডটা খেয়ে খাই, আপনাদেরকেও দেখে আসলে আমরা নিজেরাও চিয়া সিডটা খাই এবং এটা শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে যাদের গ্যাসের সমস্যা আছে তারা চিয়া সিডটা খায়। আপনারা চাইলে চিয়া সিডটা খেতে পারেন। এবং যেহেতু চিনি একটি সাদা বিষ হিসেবে পরিচিত, চিনি শরীরের জন্য ক্ষতিকর, সেহেতু আপনারা চিয়া সিডটা বিভিন্নভাবে খেতে পারেন। চাইলে আপনারা মধু দিয়ে খেতে পারেন, চাইলে আখের যে ঝোলা গুড়টা আছে সেই ঝোলা গুড়টা দিয়ে আপনারা খেতে পারেন। যেহেতু ঝোলা গুড় সবসময় এভাবে সারা বছর পাওয়া যাবে না, সেহেতু আমি ঝোলা গুড়টা খাই না, আমি বিভিন্ন আইটেমের মধু দিয়ে খাই। কিন্তু আমি সবসময় প্রেফার করি যে আমি যেহেতু একটু গরিব মানুষ আমরা, এই জন্য লিচু ফুলের মধুটা, লিচু ফুলের মধু দিয়ে খাই। লিচু ফুলের মধুর দাম যেহেতু কম, সাড়ে সাতশো। সরিষা ফুল সুন্দরবনের মধু দিয়ে কিছুদিন খাইতাম, কিন্তু দাম বেশি হওয়াতে আমার ই হয় না। আমি সরিষা ফুলের মধু দিয়ে, সরি লিচু ফুলের মধু দিয়ে আমি এই ইটা খাই। এটা একটু নাড়লেই। আর ইসবগুলের ভুসি যেমন ধরেন দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, এটার আবার সেইটা নাই, এটা আপনি ইনস্ট্যান্ট ভিজিয়ে ইনস্ট্যান্ট খেতে পারবেন। এবং এটার এই মধু দিয়ে এটা স্বাদ অনেক ভালো, এবং আমি নিজে এই কারণেই এটা খাই। এবং আমার লাস্ট তিন চার পাঁচ মাস ধরে এই জন্য আমার আর ওই কি বলে গ্যাসের ওষুধ আমার খেতে হয় না, গ্যাসের ওষুধ খাই না, যেহেতু এটা আমি নিজে খাচ্ছি। এটার স্বাদটা অনেক ভালো, টেস্ট করে দেখতে পারো,
প্রতিদিন তো খাস, আমি খেয়ে দিই, ভালোই আছে।
স্বাদটা ভালো। আমাদের ভালো লাগছে।
অবশ্যই জন্য পুরোটা খাইতেছি।
আমাদের একটা হট প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। আহ, এটা দেখানোর আগে আপনাদেরকে আরেকটু জিনিস বলে নেই যে ম্যাক্সিমাম টাইম এটা আমাদের কাছে স্টক আউট থাকে। অনেক সময় আপনারা অর্ডার করেন, অর্ডার করার পরে দেখা যায় যে একটু দেরি হয়। এই জন্যই বলতেছি এটা আমাদের হট প্রোডাক্ট। আমরা দেখা যায় যে আমাদের এখন স্টকে মেবি পাঁচ কেজির মতো আছে না, স্টকে পাঁচ কেজির মতো আছে। এখন চাইলে আপনারা অর্ডার করলে হয়তো বা কালকে দিয়ে দিব, পরশু দিন পাবেন। এই জন্য যারা আগে অর্ডার করবেন তাদের জন্য আগে দিতে পারবো। এটা শীতের সময় এটা পাবেন। এটা খেজুরের গুড়, এটাকে আরো ভালোভাবে প্রসেস করতে করতে, এটাতে কোনো মেডিসিন না, ভালোভাবে মানে আরো বেশি করে নাড়তে নাড়তে যে কালারটা আসে, এই কালারটাই আসলে আমরা চকলেট গুড় হিসেবে আপনাদের কাছে বিক্রি করছি। আপনাদের বাড়ির বাচ্চা বা বয়স্ক মানুষ মাঝে মধ্যে চকলেট খেতে চায় বা একটু মিষ্টি জাতীয় খাবার খেতে চায়, তখন এটা আপনারা জাস্ট চামচ দিয়ে একটু তুলে তুলে খেতে পারবেন। এটাই আসলে মানে এই গুড়ের বিশেষত্ব। এই গুড়টা অত্যন্ত সুস্বাদু এবং শরীরের জন্য উপকারী, যেটা দেখা যায় যে চিনিতে যে উপকারী জিনিসটা নাই সেটা আপনি এটাতে খেতে পারবেন। এটাতে কোনো ওই চিনির মতো কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই। সো এটাই আসলে আমাদের ছিল মোটামুটি আপডেট। আর আমরা যে এই তেলটা, এই তেলটা এখন আমাদের কাছে স্টকে আছে, এই তেল আমাদের প্রতিদিনই যাচ্ছে। এটা নারকেল তেল, হান্ড্রেড পার্সেন্ট কোল্ড প্রেস, এবং এটা আপনি আমার আজকেও আমার কিছু অর্ডার আসছে, দু একটা অর্ডার আসছে। আর যে জিনিসটা অর্ডার আসে এটার মানে আমার প্রথম প্রথম আসলে অবাক লাগতো। এই তেলটা মানুষ খাওয়ার জন্য নেয়, অল্প সকালে উঠে একটু খাবে, এই তেলটা খাওয়ার জন্য নেয়। এই জন্য আমরা এই হাফ হাফ লিটারের বোতলে দিচ্ছি। অনেকেই বলে যে ভাই আড়াইশো মিলির বোতলে দেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ অর্ডার করে খাওয়ার জন্য। সো আপনারা যারা cold press hundred percent cold press নারকেল তেল চাচ্ছেন, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই ছিল আমাদের আজকের আপডেট এবং বিজনেস আড্ডা এখানেই শেষ। হ্যাঁ, আচ্ছা, আমাদের যে পাটালি গুড়টা, পাটালি গুড়টা আপনাদেরকে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন যে চকলেট গুড় আর পাটালি গুড়ের মধ্যে এটা, চকলেট গুড়ের এই পাটালি গুড়ের কালারটা একদম অনেক কালো পাটালি গুড়ের কালার। আপনারা যদি বাজারে যান আর আমাদের এই গুড়টা দেখেন, তাহলে আপনাদের মনে হবে না যে আমাদের এই গুড়টা, মানে কালার দেখে মনে হবে না যে আমাদের এই গুড়টা নেন। আসলে প্রোডাক্ট তো ঘরে উঠায় সাজায় রাখার জন্য না, প্রোডাক্ট অ্যাকচুয়ালি আপনারা খাবেন, আপনাদের শরীরের জন্য ভালো হয়, আপনাদের শরীরের জন্য কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। আমরা আমাদের পেজেও একটা ভিডিও আপলোড দিয়েছি যে ওই যে বাজারের যে সাদা অনেকটা চকচকে যে গুড়টা, সেই গুড়টা আপনাদের পাচ্ছে, সেই গুড়টা আসলে হাইড্রোজ মিশ্রিত, সেই গুড়টা থেকে আপনারা বিরত থাকুন। যার কাছ থেকে এই গুড় নেন আপনারা চেষ্টা করবেন যে একদম খাঁটি ভালো হান্ড্রেড পার্সেন্ট ভালো যে গুড়, সেই গুড়টা যেন আপনারা পান। সো আজকের মতো আমরা বিজনেস আড্ডা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যারা যারা অর্ডার করতে চান, আমাদের পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, আপনারা আমাদের ওয়েবসাইট অর্ডার করতে পারেন। আমাদের website JiffHut dot com, W W W dot JiffHut dot com, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ সকলকে।
ক্যান্সেল দেন, ক্যান্সেল দেন, Cancel, cancel.
এত বড় হইলে তো মানুষ শুনতে পাইব না।